আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোন বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম যে এই ভিডিওতে মূলত কবুতরের রেস্ট নিয়ে কথা বলবো। রেস্ট দেওয়াটা খুবই জরুরি একটি বিষয় কবুতরের জন্য। তো রেস্ট নিয়ে যত ধরনের প্রশ্ন হতে পারে আমার আইডিয়া থেকে সব ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে বসেছি। তো এক এক করে আলোচনা করব। তবে আপনাদেরকে একটু নতুন কিছু বিষয়ের সাথে একটু পরিচয় করে দিতে চাই। সেটি হচ্ছে আমি এখন থেকে চেষ্টা করব লাস্ট যে ভিডিওতে সবচেয়ে ভালো লেগেছে যেই কমেন্টগুলো, সেগুলোকে আমি চাচ্ছি ভিডিওর সাথে অ্যাড করে দিতে। ভিডিওর কোনো একটি পর্যায়ে কমেন্টগুলোকে হচ্ছে আপনাদের সামনে শো করব। ম্যাক্সিমাম 3টা কমেন্ট আপনাদের সামনে শো করব এবং তাতে হয়তো আপনাদের 10 থেকে 15 সেকেন্ডের মতো ব্যয় হবে। তো আশা করি সেই সময়টুকু আপনারা অবশ্যই আমাকে দেবেন এবং ভালো ভালো অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে নেক্সট ভিডিওতে আপনার কমেন্টটি আমি সবার সাথে শেয়ার করতে পারি। তো চলুন প্রথমেই আলোচনা করি যে আসলে রেস্ট কি। আমরা জানি আসলে রেস্ট শব্দের অর্থ বিশ্রাম। তো স্বাভাবিকভাবেই হচ্ছে বিশ্রামটাই আমাদের আজকের উপপাদ্য বিষয় আলোচনার। তো কবুতরের জন্য রেস্ট অনেক বেশি জরুরি। ওরা তো সারাদিন হয়তো বসে থাকে, সেটি একটা রেস্ট, কিন্তু ডিম বাচ্চা করার যে প্রক্রিয়াটা সবসময় চালু থাকে, বিশেষ করে অ্যাডাল্ট কবুতরের, তো সেটি থেকে ওদেরকে বিরত রাখাটাই মূলত রেস্ট। এরপরে আসি রেস্ট কেন দিতে হবে এবং রেস্ট না দিলে কি কি সমস্যা হতে পারে। মূলত সমস্যাগুলো খুবই মাইনর, মানে এমন না যে এই সমস্যাগুলো হবেই সব সময় বা রেস্ট দিলেই এই সমস্যাগুলো হবে না, ব্যাপারটা সেরকম না। অনেক সময় বারবার টানা বাচ্চা নিতে থাকলে, 5বার 7বার 10বার টানা বাচ্চা নিতে থাকলে হচ্ছে বাচ্চাগুলোর যেই সাইজ থেকে সব কিছু, মার্কিং সব কিছু হচ্ছে অনেকটা খারাপ হয়ে যায়। সেখান থেকে আপনি যদি 2 থেকে 3বার বাচ্চা নেওয়ার পরে আপনার কবুতরকে রেস্ট দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতর যেই বাচ্চা পরবর্তীতে দেবে সেগুলোর মার্কিং ভালো আসে। এবং একটি কথা ফেন্সি মহলে চালু আছে, বা যারা আসলে দীর্ঘদিন ধরে কবুতর পালন করে তারা আসলে বলে থাকে যে যেই সব কবুতরের মার্কিংয়ে কিছুটা ঝামেলা থাকে তাদেরকেও যদি প্রপার রেস্ট দেওয়া হয় এবং তারপরে যদি তাদের কাছ থেকে বাচ্চা নেওয়া হয়, সেক্ষেত্রেও অনেক সময় ফুল মার্কিংয়ের বাচ্চা পাওয়া যেতে পারে। অর্থাৎ রেস্টটা খুব বেশি জরুরি। সব কবুতরের যে রেস্ট দিতে হবে ব্যাপারটা একদম তা না। সব কবুতর বলতে আমি আসলে এখানে বোঝাতে চাচ্ছি আমরা যারা দেশি কবুতর বা যেগুলো হচ্ছে জাস্ট আমরা বাচ্চা খাওয়ার জন্য যারা পালি, তারা যে রেস্ট দিতেই হবে তা না। সেক্ষেত্রে তাদেরও অবশ্যই কবুতরকে খুব ভালো মানের খাবার প্রোভাইড করতে হবে, তাদের যেই অন্যান্য যেই যত্ন, ভালো বাসস্থান, ভালো কি বলে যত্ন আদি করতে হবে। তারপরে হয়তো আপনি তাদের কাছ থেকে কন্টিনিউ বাচ্চা নিচ্ছেন, বাট তারা কিন্তু নিজে থেকে তখন রেস্ট নিয়ে নেবে। তো সেখানে আসলে আপনার কিছু করার থাকবে না। ওরা দেখবেন যে দীর্ঘদিন ডিম দেওয়ার পরে ওরা হচ্ছে ডিম দেওয়া অফ করে দিয়েছে, তারপরে আবার হয়তো 1-2 মাস 3 মাস পরে আবার ওরা ডিম দেওয়া শুরু করবে। কিন্তু আমরা যারা রেস্ট নিয়ে আলোচনা করছি, অবশ্যই আমরা ভালো মানের কবুতর পালি, সে জায়গা থেকে অবশ্যই আমরা আমাদের কবুতরকে রেস্ট দেবো। তো আলোচনা হচ্ছিল যে আসলে রেস্ট না দিলে কি কি সমস্যা হয়। একে তো আপনার যেই অ্যাডাল্ট কবুতরগুলো সেগুলো অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, কারণ হচ্ছে তারা বাচ্চাদেরকে লালন পালন করতে গিয়ে তাদের মধ্যে থেকে আসলে অনেকটা যে জীবনী শক্তি সেগুলো আসলে চলে যায়। তারপরে হচ্ছে বাচ্চার মার্কিং ভালো আসে না, সেটি তো বললামই। পাশাপাশি ধরেন যে দীর্ঘদিন তারা ডিম বাচ্চা করতে করতে একটা সময় এমন হয় যে তাদের ডিম জমছে না, একটা সময় এমন হতে পারে যে তারা ঠিকঠাক মতো দিচ্ছে না। এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেগুলো কিনা আসলে আপনি যদি কবুতরকে প্রপার রেস্ট দেন তাহলে কিন্তু এইসব সমস্যা থেকে আপনি বেঁচে থাকবেন। তো এরপরে আসি আসলে কিভাবে কবুতরকে রেস্ট দিতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেক ধরনের ব্যাপার স্যাপার রয়েছে, এক একজনের অভিজ্ঞতা এক এক ধরনের। যে যেভাবে করে কবুতরকে প্রপার রেস্ট হচ্ছে বলে মনে করে সে সেভাবে কবুতরকে রেস্ট দেয়। তো এটা নিয়ে আসলে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা থাকতে পারে। আমি যেভাবে হচ্ছে কবুতরকে রেস্ট দেয়, তো আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার থেকে যারা অভিজ্ঞ তারা হয়তো আরও অনেক ভালো উপায়ে কবুতরকে রেস্ট দেয়। যেটি করতে হবে, আমি যেটি করি, আপনারা যদি দেখতে পারেন এখানে আমার একটি কবুতর দেখতে পাচ্ছেন, ও হচ্ছে ওর একটি বাচ্চাকে বড় করছে এবং নিচে রয়েছে ওর মাদি, সে হচ্ছে অন্য বাচ্চাটিকে বড় করছে। তো দুজন আসলে দুই খাঁচায় দুই বাচ্চাকে বড় করছে। একজন আমাকে প্রশ্ন করেছিল যে ভাইয়া আমার কবুতরের বাচ্চা যখন বয়স 10 থেকে 15 দিন হয় তখন আসলে আমার কবুতর আবার ডিম দিয়ে দেয়, সেক্ষেত্রে আমি কিভাবে ওদেরকে রেস্ট দেব? হ্যাঁ, মানে ব্যবস্থাপনা নিয়ে আসছি আসলে কোথায় কিভাবে রাখলে হবে। তো এইভাবে এই ধরনের প্রশ্ন যাদের আছে যে আসলে কবুতর আবার তো ডিম দিয়ে যায়, সেক্ষেত্রে কিভাবে রেস্ট দেবো, ভাইয়া আপনার কিছু লস তো করতেই হবে। রেস্ট যেহেতু দেওয়াতে যাচ্ছেন কবুতরের ভালোর জন্য, সেক্ষেত্রে আপনার ডিম বাচ্চা নেওয়া থেকে কিছুটা লস তো হবেই, মানে দৃশ্যমান লস। এটি কিন্তু আসলে মানে কি বলে মূলত আপনার ভালোই হবে। তো সে জায়গা থেকে দুটি ডিম আপনার অফকোর্স নষ্ট হবে এবং আপনি যখন তাদেরকে এক মাস ধরে রেস্ট দিবেন তখন হয়তো আরও তারা একবার দুইবার বা তিনবারও ডিম দিয়ে দিতে পারে। অনেক কবুতর হচ্ছে 10 দিন পর পর ডিম দেয়, অনেক কবুতর একটু বেশি সময় নেয় কোনো। তো সেক্ষেত্রে আপনার এক মাস যে বিরতি দিবেন সেক্ষেত্রে এমন আছে যে 2-3 জোড়া আপনি ডিম পেয়ে যাবেন, সেগুলোকে অবশ্যই নষ্ট করতে হবে। যেহেতু নট থাকবে না সেহেতু সেগুলো মানে জমবেও না। তো সেগুলোকে আপনি অন্য যে কোনো প্রসেস করতে পারেন। তো যাই হোক, এখন আমি নর মাদি দুজনকে আলাদা করে রেখেছি। অলরেডি তাদের যেই নর এবং মাদির যেই অ্যাক্টিভিটি সেখান থেকে ওরা কিন্তু অলরেডি রেস্টে রয়েছে এবং বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে, বাচ্চা দুজন মা বাবার কাছে, মা একজনকে বড় করছে, বাবা একজনকে বড় করছে, ওদেরকে আলাদা খাঁচায় যখন করব, মাকে হচ্ছে আমি যেই খাঁচাটিতে হচ্ছে শুধু মাদি কবুতর রাখি সেখানে তাকে শিফট করে দেবো এবং যেখানে শুধু নর কবুতর থাকে সেখানে আমি নর কবুতরকে শিফট করে দেবো। এবং আপনার কিন্তু ডেটগুলো লিখে রাখতে হবে যে এই সময় আমি এই কবুতরটিকে রেস্টে দিচ্ছি। এবার আসুন যে আসলে ওদের দূরত্ব কতখানি হবে বা আসলে এই সময়টাতে ওদের সাথে কি কি মানে কি কি কার্যক্রম আপনার করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করি। অবশ্যই রেস্ট দেওয়ার সময় নর এবং মাদির দূরত্বটা এতখানি হওয়া উচিত যাতে করে একজন আরেকজনকে দেখতে না পারে। ইভেন যদি নরদের ডাক মাদি শুনতে না পারে সেটি ভালো হয়। তো সেটা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না যে এতখানি ডিস্টেন্স মেনটেন করা যে আসলে ওরা একজন আরেকজনের ডাকও শুনতে পারবে না। তবে আপনার অবশ্যই এইটুকু নিশ্চিত করতে হবে যে নর এবং মাদি যেন একজন আরেকজনকে দেখতে না পারে। কারণ দেখতে পারলে যেটা হয়, ওদের মধ্যে যেই সারাদিন যেই ব্যাকুলতা বা সারাদিন যেই মানে একজন আরেকজনের কাছে যাওয়ার জন্য যেই ক্লান্তিহীন যেই কাজবাজগুলো ওরা করতে থাকবে তাতে কিন্তু আসলে রেস্ট হবে না। এবং যেটি বলতে যাচ্ছিলাম যে যারা আমরা কবুতর পালি তাদের এক্সট্রা অ্যাটলিস্ট দুটি খাঁচা রাখা উচিত এবং সেগুলো অবশ্যই বড় বা সেগুলো আসলে ধাপড়ি টাইপ হলে সবচেয়ে ভালো হয়। আপনি কবুতর ছেড়ে পালন করেন বা খাঁচায় পালন করেন, সেক্ষেত্রে এই ধরনের রেস্ট বলুন বা তিনটা হলে আরও ভালো হয়। আপনার যে বাচ্চাগুলো উঠবে সেগুলোকে হচ্ছে আপনি আলাদা একটি ধাপড়ির মধ্যে রাখতে পারেন এবং নর মাদি সেগুলোকে আসলে বিভিন্ন সময় আমাদের আলাদা রাখতে হয়, সেগুলোকে আলাদা আলাদা ধাপড়ির মধ্যে রাখা যায়। তো এভাবে করে ওদের দূরত্বটা মেনটেন করে এবং এক মাস বা অনেকে হয়তো তার থেকে একটু বেশি সময়, অনেকে হয়তো তার থেকে একটু কম সময় ধরে ওদেরকে রেস্টে রাখে, যাতে করে নর এবং মাদি কোনো ধরনের মেলামেশা করতে না পারে। এবং এই সময়টিতে হচ্ছে ওদেরকে ভালো মানের খাবার, সবসময় ওদেরকে ভালো মানের খাবার দিতে হবে। তবে এই সময় যে আমরা ওকে রেস্টে রেখেছি, ওরা আসলে ডিম বাচ্চা করছে না, সেই চিন্তা করে অবশ্যই খাবারের মান বা কোনো ধরনের ওদের যে যত্ন সেখানে কোনো রকম ঘাটতি অবশ্যই আপনি করতে পারবেন না, বরং এই সময়টাতে ওকে আরও বেশি ধরনের আপনার যত্ন নিতে হবে, তাহলেই না প্রপার রেস্ট হবে এবং ওর পরে যে ও বাচ্চাগুলো দিবে বা ডিম থেকে যে বাচ্চাগুলো পাবো সেগুলো আরও ভালো মানের আমরা পাওয়ার আশা করতে পারবো। তো আমরা মোটামুটি বুঝতে পেরেছি যে আসলে কতদিন এবং হচ্ছে কিভাবে কবুতরকে রেস্ট দেওয়াতে হবে। এরপরে আসি যে আসলে কতদিন পর পর কবুতরকে রেস্ট দেওয়াতে হবে। সেক্ষেত্রেও হচ্ছে আপনি যদি মানে 3 জোড়া কবুতর নেওয়ার পরে অ্যাভারেজে রেস্ট দেন এক মাস করে, সেক্ষেত্রে বেশ ভালো। অনেকে হয়তো 4 থেকে 5 জোড়াও সাজেস্ট করতে পারে, যারা আসলে যাদের কবুতর এমনিতেই ভালো আছে, মার্কিং টার্কিং সব ঠিক আছে, খুব ভালো মানের খাবার প্রোভাইড করে কবুতরকে এবং সব ধরনের যত্ন আদি খুব ভালো থাকে, তারা হয়তো 3 জোড়ার থেকে বেশি বাচ্চা নেওয়ার পরেও কবুতরকে রেস্ট দিতে পারেন, খুব একটা সমস্যা হবে না। তবে অবশ্যই 4 থেকে 5 জোড়া কবুতরের বাচ্চা নেওয়ার পরে অবশ্যই কবুতরকে কন্টিনিউ করবেন না বাচ্চা নেওয়ার জন্য। তাদের তো আসলে লাইফ, তাদের আসলে সেইটুকু সহানুভূতি তাদেরকে দেখাতে হবে ডিম বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আসলে একটু দেখে নিই লাস্ট ভিডিওতে কে কি কমেন্ট করেছিল এবং কোন কমেন্টগুলো আমার বেশি ভালো লেগেছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি যদি শর্টকাটে আসলে পুরো বিষয়টিকে আপনাদের সাথে আবার শেয়ার করি, সেটি হচ্ছে রেস্ট মানে হচ্ছে বিশ্রাম। কবুতরকে অবশ্যই বিশ্রাম দিতে হবে, মানুষের লাইফেও অনেক বেশি বিশ্রাম জরুরি এবং সেক্ষেত্রে রেস্টের পরে যে ওরা ডিম বাচ্চা করে এবং সেই সব বাচ্চাদের কোয়ালিটি অনেক ভালো থাকে এবং ওদের যে ফিটনেস সেগুলো অনেক ভালো থাকে। এবং আপনি চাইলে 3 থেকে 4 জোড়া বাচ্চা নেওয়ার পর পর ওদেরকে রেস্ট দিতে পারেন এবং রেস্ট দেওয়ার সময় এতখানি দূরত্ব কবুতরের মধ্যে বজায় থাকতে হবে যাতে করে একজন আরেকজনকে দেখতে না পারে এবং যদি আরও বেশি দূরত্ব ওদের জন্য দেওয়া যায় যাতে করে একজন আরেকজন আর ডাকাডাকি শুনতে না পারে, সেক্ষেত্রে আরও ভালো হয়। এবং চাইলে আপনি 30 দিন পর্যন্ত ওদেরকে আসলে রেস্ট দিতে পারেন বা আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন। আমি 30 দিন প্রেফার করি, বা চাইলে কিছু কমও দিতে পারেন। এবং সেই রেস্টের সময়টাতে আসলে ওদেরকে খুব ভালো মানের খাবার সবসময় দিতে হবে, বাট রেস্টের সময় যেন এমনটা চিন্তা একদমই না করে যে ওরা তো আসলে এখন রেস্টে আছে, বাচ্চা ডিম করছে না, তো আসলে ওদের খাবারের মান একটু কমিয়ে দিতে পারি, এ ধরনের উদ্ভট চিন্তাভাবনা একদমই করা যাবে না। ওদেরকে খুব ভালো মানের খাবার দিতে হবে। তারপরে কিন্তু আসলে কবুতরকে আবার জোড়া দিতে হবে এবং ডিম বাচ্চা নেওয়া শুরু করতে হবে। তো এই সময়টিতে মানে রেস্টের সময়টিতে যদি আপনার মনে হয় ওদেরকে কৃমি কোর্স বা এই ধরনের যদি কোনো কোর্স করাবেন সেগুলো করাতে পারেন, কারণ তখন আসলে বাচ্চা কাচ্চা থাকার কোনো ব্যাপার থাকে না। এবং অনেক অনেক কোর্স রয়েছে, যেমন কৃমি কোর্স হচ্ছে একদম ছোটো বাচ্চা থাকতে সেগুলো করানো যায় না, সেক্ষেত্রে বাচ্চার লাইফে একটা আসলে রিস্ক চলে আসে। তো এইসব জায়গা থেকে আপনি সব ধরনের কোর্স এই সময়টাতে করাতে পারেন। তো আমার ধারণা আসলে আপনি বুঝতে পেরেছেন, আর তেমন কোনো প্রশ্ন নেই আপনার কবুতরকে আসলে কিভাবে রেস্ট দেওয়াতে হবে। যদি কোনো প্রশ্ন আপনার এখন মাথায় উঠে আসে তাহলে ভিডিওটিকে আবার প্রথম থেকে একবার দেখে আসুন, আমার ধারণা মোটামুটি আপনি প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, কবুতরের দিকে খেয়াল রাখবেন। এখন সময়টা একদমই ভালো না, বৃষ্টি হঠাৎ করে প্রচুর পড়ছে তো পড়ছে, আবার প্রচুর রোদ, অনেকেরই হচ্ছে ডিম বাচ্চা উঠাতে ঝামেলা হচ্ছে। আর যদিও খুব সাবধান থাকলে আমার মনে হয় না তেমনটা হওয়ার কথা, আমার তো ডিম বাচ্চা উঠছে, কোনো সমস্যা হচ্ছে না। তো সে জায়গা থেকে আপনারা সবাই অনেক বেশি সাবধান থাকবেন, কবুতরের দিকে অনেক বেশি খেয়াল রাখবেন। আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কমেন্টটি যদি সবচেয়ে ভালো লাগে আমার, অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার কমেন্টটি আমি সবার সাথে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।